ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপা সারদা বইটির পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজকের পাঠের অংশ দ্বিতীয় শিখা। সাতান্ন নম্বর রমাকান্ত বসু স্ট্রিটের একদা বলরাম ভবন, বর্তমানে বলরাম মন্দির। শ্রীরামকৃষ্ণ তার জীবদ্দশায় যাকে বলতেন দ্বিতীয় কেল্লা। শ্রীরামকৃষ্ণরূপী ভগবান এই মন্দিরে নিত্য পূজিত, সঙ্গে প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমা। এই বলরাম ভবনে গৃহকর্তা বলরাম বসু শ্রীরামকৃষ্ণের ভক্ত, মা জগদম্বার চিহ্নিত রসদ্বার। শ্রীরামকৃষ্ণ ভাবযোগকে তাকে দেখেছিলেন চৈতন্যদেবের সংকীর্তনের দলে। ঠাকুর বলতেন, বলরামের পরিবার এক সুরে বাঁধা, বলরামের অন্ন শুদ্ধ অন্ন। বলরাম লজ্জা পটাবৃতা শ্রী শ্রী মায়ের প্রথম দর্শন লাভ করেছিলেন দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণে। দুর্গাদেবী দুর্গাপুরী দুর্গাদেবী বিরচিত সারদা রামকৃষ্ণ গ্রন্থসূত্রে জানা যায়, একদিন বলরাম তার পরিজনদের নিয়ে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন। প্রত্যাবর্তনের মুখে নাতি মানিক তার হাত ধরে বলে উঠেছিলেন, দাদু দাদু ও দাদু, ওই দেখো মা ঠাকুরুন বেরিয়েছেন। বলরাম মায়ের শ্রীমুখ দর্শন করলেন এবং দ্রুতপদে গিয়ে শ্রীমায়ের চরণ স্পর্শ করলেন। শ্রী ঠাকুরের দেহধারণকালে শ্রীমা বলরাম ভবনে দুবার এসেছিলেন। বলরামের স্ত্রী কৃষ্ণ ভাবিনী গুরুতর পীড়িত। দক্ষিণেশ্বর থেকে পালকি করে শ্রী শ্রী মা তাকে দেখতে এসেছিলেন। দ্বিতীয়বারের গমন সম্বন্ধে তিনি নিজে মুখেই বলেছিলেন, দুবার এসেছিলাম। একবার তখন রাত আমি শ্যামপুকুরে রাতে হেঁটে রামের মার অর্থাৎ বলরাম গৃহিণীর অসুখ দেখতে আসলুম। শ্রীরামকৃষ্ণের নরলীলা সংবরণের পর শ্রী শ্রী মায়ের সঙ্গে বসু পরিবারের সম্পর্ক ঘনিষ্ঠতর হয়ে উঠেছিল। বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাড়ি নির্মাণের পূর্বে কলকাতায় শ্রী শ্রী মায়ের বড় ঘাঁটি ছিল এই বলরাম ভবন। তিনি এই ভবনের দোতলার পশ্চিমের কোণার ঘরটিতে থাকতেন।
বিরহ বিদুরা শ্রী শ্রী মাকে পুত্রতুল্য বলরাম সাদরে নিজের বাড়িতে এনে সেবা যত্ন করেন। শোকাতুরা জননীকে তীর্থ দর্শন করাতে উদ্যোগী হন। কয়েকদিন পরে শ্রী শ্রী মা সঙ্গী পরিবৃতা হয়ে তীর্থযাত্রায় বেরিয়ে পড়েন এবং বলরামবাবুদের কালাবাবুর কুঞ্জে প্রায় একটি বছর সাধন ভজন করেছিলেন। এরপর শ্রী শ্রী মা প্রায় এক বছর কাল কামারপুকুরে স্বামীর ভিটায় শাক বুনে হরিনাম করে দীনভাবে দিন যাপন করছিলেন। তখন তার ভাতের সঙ্গে নুনটুকুও জুটত না, বড় কষ্ট। অকস্মাৎ একদিন কামারপুকুর তীর্থে উপস্থিত হন বলরাম গৃহিণী কৃষ্ণ ভাবিনী এবং তার শাশুড়ি মাতা ঠাকুরানী মাতঙ্গিনী দেবী। শ্রী শ্রী মায়ের আদর যত্নে আপ্যায়িত হয়ে তারা ফিরে গিয়ে কলকাতায় সব ভক্তদের কামারপুকুরের মায়ের কষ্টের সংবাদ দেন। শ্রী শ্রী মায়ের নিদারুণ দারিদ্র্যের কাহিনী শুনে ভক্তদের মধ্যে সাড়া পড়ে যায়। তাদের চিত্ত চঞ্চল হয়ে ওঠে অপরাধবোধের তাড়নায়। এদিকে বলরাম কাল বিলম্ব না করে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে কলকাতায় নিজের বাড়িতে নিয়ে আসেন। সালটা ছিল আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের মে মাস। শ্রী শ্রীমা যখনই পুরী তীর্থে গিয়েছেন, সেখানে বলরামবাবুদের ক্ষেত্রবাসীর মঠে বা তার জমিদারি কোঠারে গিয়ে বসবাস করতে। বলরাম শ্রী শ্রী মাকে দেবী গানের সেবা পূজা করতেন। তিনি নতজানু হয়ে শ্রীমায়ের চরণে কেবল যে ভক্তি অর্ঘ্য নিবেদন করে গেছেন তাই নয়, সুগভীর প্রজ্ঞা দৃষ্টি সম্পাতে দুটি শব্দমাত্র যোজনায় শ্রী শ্রী মায়ের যথার্থ স্বরূপটি উন্মাচিত উন্মোচিত করতে সক্ষম হয়েছিলেন। অনেকেই হয়তো জানেন না, ভক্ত বলরামই সর্বপ্রথম মাকে ক্ষমারূপা তপস্বিনী বলে অভিহিত করেছিলেন। বলরাম তার তপ শুদ্ধ ও সেবা প্রণত প্রত্যহ চর্চায় শুধুমাত্র পরম গুরু শ্রী রামকৃষ্ণের হৃদয় জয় করেননি, পরন্তু জগজ্জননী শ্রী শ্রী মায়ের অকুণ্ঠ আশীর্বাদ লাভেও ধন্য হয়েছিলেন। শ্রী শ্রী মায়ের একান্ত বিশ্বাসভাজন ছিলেন এই বলরাম। সুখে দুঃখে আনন্দ বেদনায় পুত্রের মতো বলরাম ছিলেন শ্রীমায়ের নিত্য সহযাত্রী। স্বামীজি গাজীপুর থেকে বলরামবাবুকে একটি চিঠিতে লিখেছিলেন, শুনিয়াছি মাতা ঠাকুরানীও আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করেন। বলরাম সমস্ত জীবন তার উপরে ন্যস্ত এই বিশ্বাসের পূর্ণ মর্যাদা রেখে গেছেন।
আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে প্রথম ভাগেই বলরামবাবু কঠিন অসুখে শয্যাশায়ী হয়ে পড়েন। স্বামী বিবেকানন্দ কাশী থেকে ছুটে এলেন। স্বামী শিবানন্দ গুরু ভাইরা শয্যাশায়ী বলরামের সেবায় নিযুক্ত হলেন। শ্রী শ্রী মা তখন গয়াতীর্থ থেকে ফিরে কুম্বুলিয়া টোলায় কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্তের বাড়িতে বাস করছেন। তিনি কৃষ্ণভাবিনীর প্রার্থনায় ব্যাকুল হয়ে বলরাম ভবনে চলে আসেন এবং বলরাম বাবুকে দর্শন ও পরম আশীর্বাদ দান করেন। ভাগ্যবান বলরাম সকল সেবা চিকিৎসা আদি ব্যর্থ করে দিয়ে সব মায়িক সম্বন্ধ ছিন্ন করলেন বারোশো সাতানব্বই সালের পয়লা বৈশাখ তারিখে। শোনা যায় শ্রী শ্রীমা ভাবচক্ষে দেখেছিলেন দাস্যভাবের প্রতিমূর্তি বলরাম দিব্য রথে চড়ে স্বর্গে আরোহণ করেন। বলরাম চলে গেছেন, কিন্তু সেবার স্নিগ্ধ শিখাটি হয়ে আজও যেন প্রজ্বলিত হয়ে আছেন শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে। আজকের পাঠ আমি এইখানেই শেষ করলাম। পরবর্তী অংশ পরবর্তী অধ্যায় শুনতে পাবেন। আপনারা সঙ্গে থাকবেন, তাহলে আমি উৎসাহ পাব। ধন্যবাদ, নমস্কার।